সালামু আলাইকুম, Hulkenstein স্কুলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট বাট মজাদার একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিভাবে তুমি তোমার পড়াশোনার মধ্যে এআইকে ইন্টিগ্রেট করে সব কিছু একবারে ক্রাশ করে দিতে পারো, সেটাই হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তোমাদের পরিচিত যে সকল এআই রয়েছে, যার মধ্যে সবচেয়ে পরিচিত তিনটা হচ্ছে ChatGPT, Gemini এবং কোপাইলট। এই তিনটা ব্যবহার করে কিভাবে তুমি তোমার পড়াশোনাতে বেনিফিটেড হতে পারো, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব। তাহলে চলো দেরি না করে তোমরা একটা কম্পিউটার বা ফোন সাথে নিয়ে বসে পড়ো। তোমাদের খালি একটা ব্রাউজারের দরকার, সেটা ফোনে বা কম্পিউটারে যেখানেই হোক না কেন তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? বরঞ্চ ফোনে যদি হয় তাহলে হচ্ছে তুমি কিছু ফিচার্স সেগুলো বেশি অ্যাক্সেস করতে পারবা। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে ফেলি আজকের সেশন। এইখানে মূলত আমরা ChatGPT বা Gemini বা কোপাইলট কি ইউজ কেস আছে, কি কি ইউজ কেস আছে সেটা দেখব। তাহলে চলো শুরু করে ফেলি। এখানে আমি হচ্ছে আমার কম্পিউটার নিয়েছি, সেইখানে আমি একটা ব্রাউজার লগ ইন করবো। আমি এজ ব্রাউজার ইউজ করতেছি, তোমরা যে কেউ ক্রোম বা অন্যান্য ব্রাউজারও ইউজ করতে পারো। ঢোকার পরেই আমি হচ্ছে যেহেতু ChatGPT use করব তাই ChatGPT ওয়েবসাইটে চলে যাব। আচ্ছা দেখো, ChatGPT ওয়েবসাইটে চলে যাওয়ার পরেই আমাকে লগ ইন এবং সাইন আপ এই দুইটার প্রম্পট দিয়েছে। এখন লগ ইন বা সাইন আপ করার প্রম্পটটা দেওয়ার কারণ হচ্ছে তোমার ChatGPT use করা ইনফরমেশনগুলো যাতে সেভ থাকে, অর্থাৎ তুমি যে সকল কোয়েশ্চেন ChatGPT করেছো সে যাতে সেগুলো সেভ রেখে দিতে পারে। এর জন্য আমাদের সবার উচিত হবে যে একটা অ্যাকাউন্ট খুলে ফেলা। অ্যাকাউন্ট খুলে ফেলার জন্য আমরা কি করব, আমরা সাইন আপ অপশনে যাব। আর যদি আমাদের অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা লগ ইন অপশনে যাব। এখন দেখো তোমাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট দিয়ে বলেছে যে ইমেল অ্যাড্রেস দিতে। এখন তোমাদের অনেকেরই মনে হইতে পারে যে ভাই আমার তো গুগল অ্যাকাউন্ট আছে, তাহলে আমি গুগল অ্যাকাউন্ট কি ব্যবহার করতে পারবো কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ ভাইয়া, তুমি তোমার গুগল অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবা। তার জন্য যেটা করতে হবে কন্টিনিউ উইথ গুগল। আমারও যেহেতু গুগল অ্যাকাউন্ট ব্যবহার করব তাই কন্টিনিউ উইথ গুগল দিচ্ছি। এই যে দেখো, এখান থেকে আমি আমার গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু আমাকে ChatGPT আমার একটা নির্দিষ্ট ইউজার অ্যাকাউন্ট আছে, সেই ইউজার অ্যাকাউন্টে নিয়ে গেল। তোমাদেরগুলো আলাদা হবে। এইখানে দেখো আমার প্রিভিয়াসলি করা কোশ্চেনগুলো কিন্তু রয়ে গিয়েছে। আচ্ছা, এখন তুমি খেয়াল করে দেখো এইখানে ChatGPT নতুন দুই তিনটা আইকন এসেছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে ইউজার অ্যাকাউন্টটা আমি ব্যবহার করার কারণে আমি কিন্তু দুই তিনটা ফিচার বেশি পাবো, ঠিক আছে? এবং প্লাস এইখানে একটা ভয়েস আইকন রয়েছে, তার মানে এটা হচ্ছে ভয়েস মোড, অর্থাৎ ভয়েস ব্যবহার করেও কিন্তু আমি এখন ChatGPT ব্যবহার করতে পারবো। এখন এখন চলো আমরা আমাদের কিছু ইউজ কেস সিনারিও দেখে নেই। তার জন্য আমরা একটা স্টিকি নোট নিয়ে নেই। স্টিকি নোটে হচ্ছে আমরা নোট করবো আজকে আমরা কি কি দেখবো। তাইলে আমরা প্রথমে হচ্ছে ইউজ কেস দেখবো, ChatGPT কি কি কাজে ইউজ কেস করতে পারে, মানে ইউজ করতে পারি। এক নাম্বারেই হচ্ছে যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে আমার কোনো কোয়েশ্চেন সেটা আমি বুঝতে পারতেছি না, সেইটা আমি তাকে জিজ্ঞেস করে অ্যান্সার পাইতে পারি কিনা, ঠিক আছে? এমন কোনো কোয়েশ্চেন থাকতে পারে যেটা তোমার বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? ধরো যে তুমি কোনো একটা টপিক পড়তেছো, ঠিক আছে? ধরো তুমি হচ্ছে চাপ পড়তেছো, তাহলে আমরা চাপের একটা কাজ করি, আমরা চাপের একটা লেকচার শিট বের করি, ঠিক আছে? চাপের একটা লেকচার শিট বের করি। বের করার পরে সেইখান থেকে কোনো কোয়েশ্চেন আমার থাকতে পারে যেটা আমার বোঝা হয়নি, সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। ধরো যে চাপের আমি ক বা খ পড়তেছি, অথবা আমি এমসিকিউ সিকিউ পড়তেছি। দেখো এইখানে তাপ পরিমাপের মূলনীতি ব্যাখ্যা করো, এই জিনিসটা ধরো আমি পারতেছি না, ঠিক আছে? আমি তাপ পরিমাপের মূলনীতিটা জানি না। এখন আমি কি করব? দেখো এইখানে তোমার দুইটা অপশন আছে। একটা হচ্ছে তুমি এই জিনিসটা ছবি তোলার মাধ্যমে তুমি এটাকে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে তুমি কিন্তু ChatGPT স্ক্রিনশটটা দিয়ে দিতে পারো। এটা হচ্ছে এক নাম্বার উপায়। এবং এটা তুমি যদি স্ক্রিনশট নিয়ে তাকে দিয়ে দাও তাহলে কিন্তু সে এইখান থেকে পুরাটা রিড করে, এই যে দেখো the text in the image reads, অর্থাৎ সে এইটা বোঝার চেষ্টা করছে, কিন্তু দেখো এই ইমেজটা যেহেতু পরিষ্কার না তাই কি হচ্ছে না, তাই সে ভালো করে রিড করতে পারতেছে না। এই ক্ষেত্রে আমি কি করব ভাইয়া? এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গুগলের OCR use করতে পারি। গুগলের OCR অনেক বেটার রেজাল্ট দেয়। এর জন্য হচ্ছে আমরা গুগল লেন্সে চলে যাব। গুগল লেন্সে কিভাবে যাব? google.com এ যাব। আগে প্রথমে google.com এ যাব। যাওয়ার পরে এইখানে যে সার্চ বাই ইমেজ এই অপশনটায় চালু করব। চালু করার পরে আমি আমাদের ছবিটা পেস্ট করে দিব। দেওয়ার পরে দেখো এইখানে তুমি হচ্ছে কপি করতে পারবা পুরোটা। তাহলে এইখানে দেখো গুগল হচ্ছে সে কিন্তু তার সবকিছু বেশি ইন্টেলিজেন্ট, ঠিক আছে? এর জন্য হচ্ছে সে কিন্তু খুব সুন্দর করে জিনিসটাকে কপি করতে পারছে। পারার পরে তুমি এখান থেকে তাকে পেস্ট করে দিলা, তাপ পরিমাপের মূলনীতি ব্যাখ্যা করো। সে কিন্তু এইখান থেকে তোমাকে খুব সুন্দর একটা অ্যান্সার দিয়ে দিল, যেটা কিনা তুমি এক্স্যাক্ট 1 বা 2 মার্কে অ্যান্সার করতে পারবা। এখন দেখো সে কিন্তু আরো অনেক ইনফরমেশন দিয়েছে যেটা কিনা এইগুলা বিষয় বুঝতে তোমার সহজ হবে। দেখো মূলনীতির পাশাপাশি কিন্তু সে পরিমাপের ধাপ, অর্থাৎ থার্মোমিটার কিভাবে কাজ করে, পরিমাপক যন্ত্র কিভাবে কাজ করে এবং সংক্ষেপে কিন্তু সে একটা ব্যাখ্যা দিয়ে দিয়েছে। সো এইভাবে তুমি কিন্তু যে কোনো ক খ এর কোশ্চেন তুমি ভালো করে ব্যাখ্যা পেতে পারো। এবার ধরো আমরা অন্য একটা কোশ্চেন নিয়ে আলোচনা করি যেটা হচ্ছে এইখানে নাই। তো আমরা যেটা বলছিলাম যে তাপ পরিমাপের মূলনীতি সহ তুমি এই অধ্যায় বা যে কোনো ফিজিক্সের অধ্যায় থেকে যেই কোশ্চেনই থাকুক না কেন সেটা কিন্তু তুমি খুব সহজে সলভ করতে পারতেছো। আমরা অন্য একটা কোশ্চেন দেখি যেটা কিনা আমাদের জন্য আরও বেশি কঠিন হয় বোঝার জন্য। দেখো এইখানে অনেক কোশ্চেন থাকতে পারে যেটা হচ্ছে তুমি বুঝতেছো না, বা এমন অনেক ছবিও থাকতে পারে যেটা হচ্ছে তুমি বুঝতেছো না। কোনো ভয় নাই, সেই কাজটা কিন্তু তোমার জন্য কে করে দিবে? ChatGPT করে দিচ্ছে। এইখানে একটা মজার কোশ্চেন আছে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা ধরো তুমি বুঝতেছো না, ঠিক আছে? এখন তোমার এই কোশ্চেনটা তুমি ChatGPT দিয়ে দাও, দেখো ChatGPT কিন্তু এইটার উত্তর তোমাকে বের করে দিবে, ঠিক আছে? দেখো এটা কিন্তু একটা গ্রাফ, এটা বুঝতে অনেকেরই সমস্যা হইতে পারে। দেখো এখানে কিন্তু সে পুরাটা আমাকে সলভ করে দিল এবং কি করে দিল, সঠিক উত্তরটা দিয়ে দিল, ঠিক আছে? তো তোমাদের যেটা বুঝাইতে চাইলাম সেটা হচ্ছে তুমি কিন্তু তোমার দৈনন্দিন জীবনে ফিজিক্স নিয়ে যত রকমের ঝামেলায় পড়তে পারো সেটা কিন্তু ChatGPT ask করে দেখতে পারো। ChatGPT যদি অ্যান্সার না দিতে পারে তাহলে জেমিনাইকে জিজ্ঞেস করো। তাহলে জেমিনাইকে কিভাবে জিজ্ঞেস করবো ভাইয়া? সেম সিস্টেম, তুমি খালি জেমিনাইতে যাবা, ঠিক আছে? gemini.google.com, পরে গিয়ে একটা সাইন ইন বলবে, এখানে সাইন ইন অপশন আসবে, সাইন ইন করে নিবা। করে নেওয়ার পরে তুমি হচ্ছে ওদের লেটেস্ট যেই এআই মডেলটা আছে সেটা ব্যবহার করতে পারো, অথবা তুমি 1.5ও ব্যবহার করতে পারো। দেওয়ার পরে তুমি ধরো প্রথমে যেই কোশ্চেনটা আমরা দিয়েছিলাম তাপ পরিমাপের মূলনীতি ব্যাখ্যা করো, এটার অ্যান্সারই তার কাছে জানতে চাও। দেখো সে কিন্তু তোমাকে অনেক কিছু বুঝিয়ে তারপরে তাপ পরিমাপের মূলনীতি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে কিন্তু ডাইরেক্ট অ্যান্সারটা দেয়নি। তো তোমার মনে হইলো যে এক্সপেক্টেড অ্যান্সার পাচ্ছ না, তুমি 1.5 ইউজ করো, করার পরে তুমি হচ্ছে আবার জিজ্ঞেস করো। এইখানে কিন্তু দেখো তাপ পরিমাপের মূলনীতি সে কিন্তু এই যে তিনটা প্যারার মধ্যে দিয়ে দিছে, যেখানে প্রথম প্যারাতে আমার মূল কথাটা এক নম্বরের জন্য হয়ে যায়। তুমি তাকে জিজ্ঞেস করতে পারো যে আমি পরীক্ষায় অ্যান্সার করব, ঠিক আছে? তাহলে তুমি লেখো পরীক্ষায় 2 মার্কের জন্য, ঠিক আছে, পরীক্ষার জন্য। তাহলে দেখো সে কিন্তু একটা সুন্দর অ্যান্সার দিয়ে দিয়েছে, কিন্তু তোমার কাছে মনে হইলো যে সে আসলে 2 মার্ককে এটা বুঝতেছে না। তুমি তাকে বলো যে অনুধাবন প্রশ্নের জন্য। দেখো অনুধাবনমূলক প্রশ্নের জন্য সে কিন্তু পিছনের অ্যান্সারটা বুঝতে পারতেছে না, কিন্তু এই জিনিসটা আমি যদি আবার জেমিনাইকে বুঝাই যে অনুধাবনমূলক প্রশ্নের জন্য, দেখো চ্যাট জিপিটি কিন্তু সে কিন্তু খুবই সুন্দর করে, দেখো সে কিন্তু এই যে দেখো, আমার কেন চ্যাট জিপিটি তোমাদের পছন্দ সেটা আগে বলি। সে কিন্তু এক্স্যাক্ট 2 নাম্বারের জন্য আমার যতটুকু জানা দরকার সে কিন্তু সেই ততটুকুই দিচ্ছে। সো তোমাকে 80% কেসে সবচেয়ে বেশি হেল্প করতে পারবে হচ্ছে চ্যাট জিপিটি, এর উপর আর কোনো ওষুধ নাই, ঠিক আছে? এবং তুমি যদি চ্যাট জিপিটি দিয়ে এক্সপেক্টেড হেল্প না পাও তখন হচ্ছে তুমি জেমিনাইয়ের কাছে যাও অথবা গুগল লেন্সে ওসিআর করো, ঠিক আছে? 80% কেসে তোমাকে চ্যাট জিপিটি বেস্ট অ্যান্সারটা দিবে যেটা কিনা তোমার এক্সামের জন্য দরকার। সো তোমাকে যেটা বলছিলাম যে এইভাবে তুমি কিন্তু ফিজিক্সে সকল সমস্যা চ্যাট জিপিটির কাছ থেকে একবারে সলিউশন পেতে পারো। পরবর্তীতে আমরা অন্য কোনো সাবজেক্টে কিভাবে চ্যাট জিপিটি বা অন্যান্য এআই ইউজ করে তুমি বেনিফিটেড হইতে পারো সেগুলো নিয়ে আলোচনা করব। সো ওই ভিডিও দেখা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।